আল্লাহ কোরআনে বলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এই কোরআন থেকে জবাব, কোরআন জবাব দিয়া বলে, আমি ছিলাম লাউহে মাহফুজে, তবে ওই লাউহে মাহফুজ থেকে আমি কোরআন দুনিয়াতে আগমন করলাম আল্লাহ পাকের পক্ষ থেকে। বলেন সুবহানাল্লাহ। কার পক্ষ থেকে কোরআনটা দুনিয়ার জমিনে আসছে? আল্লাহর পক্ষ থেকে আসলো। এইবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন, পাইলাম তুমি আল্লাহ পাকের পক্ষ থেকে আসলা, তবে এই যে কোরআনটা তুমি দুনিয়াতে আসছো, এই তুমি কোরআনটা দুনিয়াতে তোমাকে কে নিয়ে আসছে? কোরআন আমাদেরকে জবাব দেয়, নাযালা বিহির রূহুল আমিন, আমাকে নিয়ে আসছে জিবরিল আমিন। এইবার যদি কোরআনকে বলা হয়, ও কোরআন, বুঝলাম তোমাকে নিয়ে আসছে জিবরিল আমিন, এইবার তুমি জবাব দাও, জিবরিল আমিন যে তোমাকে নিয়ে আসলো, তুমি দুনিয়ার বুকে আসার পর তুমি নাজিল হইলা কার উপরে? জানা দরকার আছে না নাই? কোরআন আমাদেরকে জবাব দেয়, নুজিলা আলা মুহাম্মদ, আমি নাজিল হইলাম মুহাম্মদের উপরে। এ নবীর উম্মত, এই কোরআনটা নাজিল হয়েছে নবী মুহাম্মদের উপরে। এরে যুবক আল্লাহর গোলাম, আমার নবীর উপরে এই কোরআনটা নাজিল হইল। এরে যুবক আল্লাহর গোলাম, এইবার পাইলাম কোরআনটা নাজিল হয়েছে নবী মুহাম্মদের উপরে। এইবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন, পাইলাম তুমি নবীর উপরে নাজিল হইলা, তবে নবীর উপরে যে নাজিল হয়েছো, দুনিয়ার জমিনে তুমি আগমন করেছো, সেটা আরবি মাসের ভিতরে, তুমি কোন মাসের ভিতরে আগমন করলা? এ নবীর উম্মত, কোরআন আমাদেরকে জবাব দিয়ে বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন জবাব দিয়া বলে, আমি আগমন করলাম রমজান মাসে। এরে যুবক আল্লাহর গোলাম, এই কোরআনটা আসলো রমজান মাসে। রমজান মাসে যে আগমন করলো, এইবার যদি কোরআনকে বলা হয়, ও কোরআন, পাইলাম তুমি আসলা রমজান মাসে, তবে রমজান মাসের ভিতরে তুমি কি দিনের বেলায় আসছো নাকি তুমি রাত্র বেলায় আগমন করছো? জানা দরকার আছে না নাই? আছে না নাই? কোরআন, কোরআনের মধ্যে হতে জবাব, কোরআন জবাব দিয়া বলে, আমি এই রমজান মাসে আগমন করেছি কদরের রাত্রে। বলেন আল্লাহু আকবার। এ নবীর উম্মত, এই কোরআনটা আগমন করলো রমজান মাসে। আবার ওই রমজান মাসের ভিতরে আমার আল্লাহ কোরআনটা পাঠাইলো কদরের রাত্রিতে রে বাবা। এইবার যদি কোরআনকে বলা হয়, ও কোরআন পাইলাম তুমি রমজান মাসে আসছো, আল্লাহর পক্ষ থেকে আসছো, তবে তুমি কোরআন দুনিয়াতে আসার তোমার মাকসাদ কি, তোমার উদ্দেশ্য কি, এ জানা দরকার আছে না নাই? কোরআন আমাদেরকে জবাব দিয়া বলে হুদাল লিল মুত্তাকিন। কোরআন আমাদেরকে জবাব দেয়, আমি কোরআন ওই মানুষের জন্য হেদায়াত, সমগ্র জগতের জন্য আমি কোরআন হইলাম হেদায়াত। এ নবীর উম্মত, এই কোরআনটা কাদের জন্য হেদায়াত জানা দরকার আছে না নাই? হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন কাদের জন্য হেদায়াত? বলে এই কোরআন মুত্তাকিনদের জন্য হেদায়াত। এরে নবীর উম্মত, এরে যুবক আল্লাহর গোলাম, মুত্তাকি কাকে বলা হয়? মুত্তাকি কারা রে বাবা? যারা আল্লাহকে ভয় করে তারাই হইল মুত্তাকিন, ঠিক কি না? এ নবীর উম্মতের দল, যাদের ভিতরে তাকওয়া আছে, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যাদের ভিতরে থাকবে আল্লাহর ভয়, তারাই হইল মুত্তাকি, ঠিক কিনা জোরে কর। এ নবীর উম্মত, মুত্তাকি কারা রে বাবা? যারা সুদ খায় তারা মুত্তাকিন, যারা ঘুষ খায় তারা মুত্তাকিন, যারা জিনা ব্যভিচার করে তারা কি মুত্তাকিন?
তারা মুত্তাকিন, তারা মুত্তাকিন, যারা জিনা ব্যভিচার করে তারা কি মুত্তাকিন?
না রে যুবক না, মুত্তাকিন কারা?
আরে না, মুত্তাকিন কারা?
যারা আল্লাহকে ভয় করে।
যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে করে, আল্লাহকে যারা ভয় করে খাইতে পারবে না।
আল্লাহকে ভয় কারা করে? আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন সুদ খাইতে পারবে না। আল্লাহকে যেই বান্দা ভয় করে ওই বান্দা ঘুষের খাতায় নাম লেখাইতে পারবে না।
করে
যেই বান্দা আল্লাহকে ভয় করবে ওই বান্দা চুগলখড়ি করতে পারে না।
পারবে না। আল্লাহকে ভয় করবে পারে না, আল্লাহকে ভয় করে
যেই বান্দা আল্লাহকে ভয় করে ওই বান্দা মিথ্যা কথা বলতে পারবে না। যেই বান্দা আল্লাহকে ভয় করে যে হবে মুত্তাকিন, সে কোনোদিন জিনা ব্যভিচার করতে পারে না।
বলতে পারবে না। ভয় করে
এরে যুবক আল্লাহর গোলাম, এই কোরআনটা হলো মুত্তাকিনদের জন্য হেদায়াত।
পারে না।
মুত্তাকি কারা? বলে যারা আল্লাহকে ভয় করে তারাই হইল মুত্তাকিন।
ভয় করে তারাই মুত্তাকিন।
ও নবীর উম্মত, পাইলাম কোরআনটা মুত্তাকিনদের জন্য হেদায়াত।
ও
এরে নবীর উম্মতের দল, এটা এমন একটা কোরআন, এটা এমন একটা কিতাব রে বাবা।
হেদায়াত
এই কিতাবটা আমার নবীর উপরে আল্লাহ নাজিল করেছে।
আমার করেছে
এরে যুবক আল্লাহর গোলাম, আমার আল্লাহ যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠাইলো, অসংখ্য নবী রাসূল পয়গম্বর আমার আল্লাহ পাঠিয়েছে। পাঠাবার পরে আমার আল্লাহ আসমানি কিতাব নাজিল করেছে। একশো চারখানা কিতাবের মধ্যে শ্রেষ্ঠতম কিতাব হইল চারখানা। একটার নাম হলো তাওরাত, আর একখানার নাম হইল জাবুর, আর একখানা কিতাবের নাম হইল ইনজিল, আর একখানা কিতাবের নাম মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনটা আমার আল্লাহ আমার নবীর উপরে নাজিল করেছে রে বাবা। এটা এমন একটা কোরআন, এই কোরআনের সংস্পর্শে যেই বান্দা যায়, এই কোরআনের ছোঁয়া যার গায়ে লাগে, ওই বান্দার দাম আমার আল্লাহ বাড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ। এ নবীর উম্মত, এটা এমন একটা কোরআন, এটা এমন একটা কিতাব, এটা এমন একটা কিতাব, এই কিতাব থেকে যেই বান্দা একটা অক্ষর তেলাওয়াত করে, ওই বান্দার আমলনামায় আমার আল্লাহ একটা নয়, দুইটা নয়, দশটা নেকি জমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, এই কোরআনের দিকে তাকায় দেখো, কোরআনটা রমজান মাসে নাজিল হওয়ার কারণে রমজানের দাম আমার আল্লাহ এত পরিমাণে বাড়ায় দিল রে বাবা। বলে রমজান মাসে বান্দা যদি একটা আমল করে রে বান্দা, ওই একের ভিতরে আমার আল্লাহ কত দেয়? সত্তর, ঠিক কিনা? আল্লাহ সত্তর গুণ বাড়ায় দেয়। বলে কেন? একটাই কারণ, একটাই কারণ। বলে ওই রমজান মাসে কোরআনটা আল্লাহ নাজিল করেছে, ওই রমজান মাসে কোরআনের ছোঁয়া লাগছে, আমার আল্লাহ রমজান মাসের দাম বাড়ায় দিল রে বাবা, ঠিক কিনা? এই কোরআনটা ওই রমজান মাসের ভিতরে রাত্রের ভিতরে নাজিল হওয়ার কারণে আমার আল্লাহ ওই কদরের রাত্রের দাম এমন বাড়ান আমার আল্লাহ বাড়িয়েছে। বলে ওই কদরের রাত্রটা হাজার মাসের চাইতে উত্তম, ঠিক কিনা? বলে কেন? আরো তো রাত্র আছে, ওই রাত্রের তো এত বলা হয় নাই, ওই রাত্রের ভিতরে এত ফাজাইলের কথা তো বলা হয় নাই। বলে কেন? বলে ওই রাত্রের ভিতরে এই কোরআনটা আসার কারণে আমার আল্লাহ ওই কদরের রাত্রের দাম বাড়ায় দিল রে বাবা। আর এই আঠারো হাজার মাখলুকাতের ভিতরে আমার আল্লাহ এই সৃষ্টি জগতে আমার আল্লাহ এই মানুষকে শ্রেষ্ঠ করে আল্লাহ বানাইছে। এই শ্রেষ্ঠ করে বানাবার পর এই মানুষগুলি যদি কোরআনের সংস্পর্শে যায়, তাদের দাম আমার আল্লাহ বাড়াইতে পারে কি পারে না? জোরে কন, পারে কি পারে না? এ নবীর উম্মত, আল্লাহ বলেন, এরে গোলাম, আমি আল্লাহ কোরআনটা রমজান মাসে পাঠানোর কারণে রমজানের দাম বাইরা গেল।
এরে যুবক আল্লাহর গোলাম, আমরাও যদি এই কোরআনের সংস্পর্শে যাই, আমরাও যদি কোরআনের কাছে যাই, এই কোরআনটা যদি আমাদের নিজের ভিতরে ঢুকাই, আমার আল্লাহ আমাদের দাম বাড়াইতে পারে কি পারে না? জোরে কর, পারে কি পারে না? এরে বান্দা, এটা এমন একটা কোরআন, এই কোরআনটা আল্লাহ নাজিল করার পর আল্লাহ কোরআনে জানায় দেয়, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এই যে কিতাবটা আমি দান করলাম, এই কিতাবের শুরুতেই আমি আল্লাহ চ্যালেঞ্জ করে দিলাম, এই কোরআনের মধ্যে নাই কোনো সন্দেহ, এই কোরআনের মধ্যে নাই কোনো ভুল, ভুলের অবকাশ নাই, ঠিক কিনা জোরে কর। এ নবীর উম্মত, এই কোরআনে যারা পরিমাণে ভুল নাই রে বাবা। আমি যেই কথা বলতেছিলাম, এই কোরআনটা নবীর উপরে নাজিল করেছে আল্লাহ, যে নবীর উপরে নাজিল করলো, এই কোরআনটা নাজিল করার পর ও নবীর উম্মত, এই কোরআনটা নবীর উপরে নাজিল করার পরে নবী আমার কোরআনের কথা যখন বলে, ওই মক্কার বেঈমানের দলেরা নবীকে কত কষ্ট দিয়েছে, ঠিক কিনা জোরে কর। এ নবীর উম্মতের দল, এই কোরআনের জন্য সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছে, বর্তমানে ওলামায়ে কেরাম কত কষ্ট, কত জায়গায় কোরআনের জন্য শহীদ হয়, হয় কি হয় না? এ দুনিয়ার বুকে কত নাস্তিক আর কত বেঈমান, কত ডক্টর আর ইঞ্জিনিয়ার কত স্লোগান তুলেছে, বলে দেড় হাজার আগের বছর কোরআন পুরান হয়ে গেছে, পাল্টানো দরকার, বলেন নাউজুবিল্লাহ। এ নবীর উম্মত, এই কোরআনটা আল্লাহ নাজিল করার পরে আল্লাহ বলেন, এরে গোলাম, আমি আল্লাহ যেই নবীর উপরে এই কোরআনটা নাজিল করেছি, এই কোরআনটা কিয়ামত পর্যন্ত যত বেঈমানের দল কোরআনকে নিয়ে কোরআনকে ধ্বংস করার জন্য চেষ্টা করবে, তারা তো ধ্বংস করার জন্য যারা চেষ্টা করবে তারা তো ধ্বংস করতে পারবে না, বরঞ্চ তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? এরে নবীর উম্মত, এই কোরআনকে ধ্বংস করার জন্য আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা কত না চেষ্টা করেছে, এই কোরআন ধ্বংস করতে পারে নাই, মূলত তারা নিজেরাই ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা? এ নবীর উম্মত, এখনো দুনিয়ার জমিনে যারা এই কোরআনকে ধ্বংস করতে চাইবে তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? কারণ আমার আল্লাহ এই কোরআনটা নাজিল করার পরে আল্লাহ কোরআনে জানায় দেয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ বলেন, এই কোরআন অবতীর্ণ করলাম আমি আল্লাহ, আর এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব, এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহ আল্লাহ তাআলা একশো চারখানা কিতাব আল্লাহ নাজিল করেছে। নাজিল করার পর আল্লাহ তাওরাতের কোথাও বলে দেন নাই তাওরাত সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিলাম, আমি আল্লাহ জাবরের সংরক্ষণের দায়িত্ব নিলাম, আমি আল্লাহ ইনজিলের সংরক্ষণের দায়িত্ব নিলাম। আল্লাহ কোথাও বলেননি। তবে আল্লাহ আপনার আমার নবীর উপরে এই কোরআনটা নাজিল করার পরে আল্লাহ কোরআনে জানায় দিল, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ যেই কোরআন আমার নবীর উপর আমি আল্লাহ নাজিল করলাম, এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিলাম। বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, এই কোরআন থেকে আমরা আমার যে বিষয়টা রে বাবা বলবো, আমি আপনাদের কাছে জানতে চাই, এই কোরআনটা হইল সত্য, কোরআনের মধ্যে কোনো ভুল নাই, ভুলের অবকাশ নাই। এই কোরআনের সংস্পর্শে যে যায় তার দাম আমার আল্লাহ বাড়ায় দেয়। এই ময়দানে আমরা কারা কারা একটু নিয়াত করতে পারবো, এই কোরআনটা নিজে সহিভাবে শিখবো। আমার সন্তান রয়েছে, এই কোরআনটা সহিভাবে শিক্ষা করাবো। আমার নাতি নাতনি রয়েছে, আমার ভাই ব্রাদার রয়েছে, তাদেরকেও আমি সহিভাবে এই কোরআনটা শিক্ষা দিব। কোরআন অনুযায়ী আমরা জীবন যাপন করব। কারা কারা নিয়াত করতে পারি, দুইটা হাত মাওলার দেখা দাও। নারে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আয় আল্লাহ, এই ময়দানের দিকে তাকায় দেখেন, আয় আল্লাহ আপনার বান্দাগুলি নিয়াত করেছে রে আল্লাহ, আয় রাব্বাল আলামিন, আপনার বান্দাগুলি নিয়াত করেছে। যারা এখনো কোরআনটা সহিভাবে আমরা পড়তে পারি না, এখনো যারা সহিভাবে পড়তে পারি না, আমরা সহি করে নিব। যাদের সন্তান রয়েছে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবে রে আল্লাহ, আয় রব্বুল আলামিন, আপনার এই সকল বান্দাগুলির কবুল করে নেন, বলেন আমিন। হাত নামান, কষ্ট হইল আপনাদের? একটু মহব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমি আমার মূল আলোচনায় যাব। কোন দিকে মনোযোগ হবেন না রে যুবক, কোন দিকে খেয়াল হারাবেন না। আমি যেই কথা বলতেছিলাম, আল্লাহ বান্দাকে এত ভালোবাসে, এত মহব্বত করে। হে যুবক আল্লাহর গোলাম, আল্লাহ বান্দাকে এত ভালোবাসে, মহব্বত করে। এখন আল্লাহকে ভালোবাসা দরকার আছে না নাই? আল্লাহকে কেমনে ভালোবাসবো? আল্লাহর ভালোবাসা আমার অন্তরে কেমনে ঢুকাইবো? এরে যুবক আল্লাহর গোলাম, এই মাপকাঠি জানা দরকার আছে না নাই? এই মাপকাঠি নাও। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হে নবী, আপনি জানায়া দেন আপনার উম্মতেরা, আমি আল্লাহকে যদি পেতে চাই, আমি আল্লাহর মহাব্বত যদি পেতে চাই, আমি আল্লাহকে যদি পেতে চাই, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, তারা যেন ফাত্তাবিউনি, আপনার অনুসরণ করে। বলেন সুবহানাল্লাহ। এ নবীর উম্মত, কার অনুসরণ লাগবে? আহ হুশের সাথে শুনবেন, জোশের সাথে নয় রে বাবা। আল্লাহকে পাওয়ার মাপকাঠি হইল নবীকে, নবীর আনুগত্য করা লাগবে, নবীর অনুসরণ করা লাগবে। কার অনুসরণ করব জোরে কন? ও নবীর উম্মত, আল্লাহকে পাওয়ার মাপকাঠি হইল আল্লাহ তাআলাকে যদি পেতে চাই, আল্লাহ পাকের মহাব্বত যদি অন্তরের ভিতরে ঢুকাইতে চাও রে যুবক, আল্লাহকে যদি বান্দা পেতে চাও, আল্লাহকে পাওয়ার মাপকাঠি হইল আল্লাহ পাকের, আল্লাহ রাসূলের, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা লাগবে, ঠিক কি না? এ নবীর উম্মত, এই আয়াতের আলোচনা বিভিন্ন জায়গায় শোনা যায় রে যুবক। বলে আল্লাহকে যদি পেতে চাও তাহলে নবীকে ভালোবাসো, নবীকে যদি ভালোবাসো তাহলে আল্লাহকে পাইবা। এ নবীর উম্মত, আল্লাহ তো কোরআনে ভালোবাসার কথা কয় নাই। আল্লাহ বলেন ফাত্তাবিউনি, তোমরা আনুগত্য করো, আনুগত্য আর ভালোবাসা এক জিনিস নয় রে বাবা। ভালোবাসে একটা মানুষ আমাকে মহব্বত করে, এমনি দূরের থেকে ভালোবাসে, এইটা হইল ভালোবাসা রে বাবা। আর অনুসরণ অনুকরণ আনুগত্য কাকে বলে রে যুবক? বলে আমি যেই রঙে রঙিন আপনিও সেই রঙে রঙিন হবেন, এটাকেই বলা হয় আনুগত্য, ঠিক কি না? এ নবীর উম্মত, আল্লাহকে যদি বান্দা পেতে চাও, আল্লাহর মহাব্বত বান্দা যদি অন্তরে ঢুকাইতে চাও রে যুবক, আল্লাহকে যদি পেতে চাও তাহলে নবীর অনুসরণ করা লাগবে, নবীর আনুগত্য করা লাগবে, ঠিক কি না? এ নবীর ভালোবাসাই তো ভেজাল। এখন একদল নবীকে ভালোবাসে, যদি বলি বান্দা দাড়ি রাখো না কেন, নবীকে মহাব্বত করে। যদি বলি বান্দা টুপি মাথায় দাও না কেন, নবীকে মহাব্বত করে। যদি বলি বান্দা লম্বা জামা দেয় গায়ে দাও না কেন। এ নবীর উম্মত, একদল দুনিয়ার জমিনে আছে, আমরা একদল দুনিয়ার জমিনে আছি, নিজেকে সুন্নি বলে টাইটেল লাগাই, আছে না নাই? সুন্নি নামে টাইটেল লাগাইছো, গালে দাড়ি নাই কেন? জবাব দাও, ঠিক কিনা? আরে সুন্নি নামে টাইটেল লাগাইছো, ঘরের ভিতরে পর্দা নাই কেন? আছে না নাই? সুন্নি নামে টাইটেল লাগাইছো, সুদের খাতায় নাম কেন আছে? এ নবীর উম্মত, সুন্নি তো ওই ব্যক্তি হয় যেই ব্যক্তির পা থেকে মাথা পর্যন্ত সুন্নাতের কোনো অবহেলা হয় না। বান্দা চলার পথেও সুন্নাত তালাশ করে, বান্দা খাওয়ার পথেও সুন্নাত তালাশ করে, বান্দা সমাজ ব্যবস্থায় সুন্নাত তালাশ করে, বান্দা সকল কাজে সুন্নাতের অনুসরণ করবে, ওই বান্দাকেই তো সুন্নি বলা হয়, ঠিক কি না? এ নবীর উম্মত, আল্লাহকে পেতে হলে নবীর অনুসরণ করা লাগবে, নবীকে ভালোবাসা লাগবে, নবীর মহাব্বত অন্তরে ঢুকানো লাগবে, নবীকে নবীর আনুগত্য করা লাগবে রে বাবা। বলে নবীর আনুগত্য কেমনে করবা? বলে নবীর আনুগত্য তখনই হবে যখন তুমি সুন্নাতের মালাটা নিজের গলায় ঢুকাইতে পারবা, তখনই বান্দা তোমার আনুগত্য হবে। এ নবীর উম্মত, এরে যুবক আল্লাহর গোলাম, ভালো কইরা শোনো, নবীকে পেতে হলে বান্দা সুন্নাতের অনুসরণ করা লাগবে, নবীর আনুগত্য করতে চাও রে যুবক, নবীর সুন্নাতের আনুগত্য করা লাগবে। এরে যুবক আল্লাহর গোলাম, নবীর অনুসরণ কেমনে করবা? বলে নবীর সুন্নাতকে আঁকড়ায় ধরা লাগবে, ঠিক কিনা জোরে কর। ও নবীর উম্মত, নবীর অনুসরণ কেমনে করবা রে বাবা? পা থেকে মাথা পর্যন্ত নবীর অনুসরণ করো, নবীর আদর্শটা নিজের ভিতরে ঢুকান লাগবে। আল্লাহ তাআলা কোরআন কোরআনে ভাবে বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ বলেন, এরে বান্দা, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে নবীর মধ্যে। বলেন আল্লাহু আকবার। আমার নবীর আদর্শ এতই না সুন্দর, বান্দা যখন নবীর আদর্শ অনুযায়ী, নবীর অনুসরণ করণ অনুযায়ী বান্দা যখন সুন্নাত তরিকায় যা কিছু করবে, বান্দা আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলে, আল্লাহ এই যে মানুষকে বানাইলেন, এই যে মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ যে মানুষ জাতিকে আল্লাহ বানাইলেন, এই মানুষকে আল্লাহ কেন বানাইলেন, আল্লাহ পাক এই মানুষকে কেন সৃষ্টি করলেন, জানা দরকার আছে না নাই? আল্লাহ অন্য আয়াতে বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এরে গোলাম, আমি আল্লাহ জিন আর ইনসান আমি আল্লাহ যে সৃষ্টি করলাম, আর এই জিন ইনসান কেন বানাইলাম? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, এরে গোলাম, আমি আল্লাহ জিন জাতি বানাইলাম, আমি আল্লাহ মানুষ জাতি বানাইলাম, আমি আল্লাহ জিন জাতি কেন বানাইছি? আল্লাহ বলেন, একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। আর এই যে মানুষ জাতি বানাইলাম, এই মানুষকে আমি আল্লাহ কেন বানাইলাম? আল্লাহ বলেন, এই মানুষকেও বানাইছি একমাত্র আমি আল্লাহর গোলামের জন্য। কার জন্য যারা বলেন?
কার জন্য যারা বলেন
এই মানুষ আল্লাহ কেন বানিয়েছেন?
কেন বানিয়েছেন?
তার ইবাদতের জন্য।
তার ইবাদতের জন্য।
এই মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, বলতেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এই মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন,
আমি আল্লাহ জিন আর ইনসানকে বানাইলাম একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য।
ইনসানকে বানাইলাম একমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য।
আল্লাহ পাক এই বান্দাকে বানিয়েছেন তার ইবাদতের জন্য।
আল্লাহ তার ইবাদতের জন্য।
আল্লাহ কোথাও বলেননি আমি আল্লাহ বান্দাকে বানিয়েছি বাড়ি গাড়ি করার জন্য, আমি আল্লাহ বানিয়েছি ধন সম্পদের জন্য, আমি আল্লাহ বান্দাকে বানিয়েছি চেয়ারম্যান হওয়ার জন্য।
আল্লাহ কোথাও বলেননি আমি আল্লাহ বান্দাকে বানিয়েছি বাড়ি গাড়ি করার জন্য, আমি আল্লাহ বানিয়েছি ধন সম্পদের জন্য, আমি আল্লাহ বান্দাকে বানিয়েছি চেয়ারম্যান হওয়ার জন্য।
কইছি কিসের জন্য?
কিসের জন্য?
ইবাদতের জন্য।
ইবাদতের জন্য।
এখন এখানে প্রশ্ন, হুজুর যদি আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্যই বানিয়ে থাকেন, এই কথাটা এদিকে টানার উদ্দেশ্য কি?
এখন এখানে প্রশ্ন, যদি আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্যই বানিয়ে থাকেন, টানার উদ্দেশ্য ওই যে আদর্শ নিজের ভিতরে ঢুকাইলে ঢুকাইলে লাভবান কি লস,
ওই যে রসুলের আদর্শ নিজের ভিতরে ঢুকাইবেন, ঢুকাইলে লাভবান কি লস কি, এইটাকে বোঝানোর জন্য আমি এই দিকে গিয়েছি।
জন্য আমি এই দিকে গিয়েছি।
আল্লাহ বান্দাকে বানিয়েছে একমাত্র তার ইবাদতের জন্য। আল্লাহ অন্য কিছুর জন্য বানায় নাই, আল্লাহ বানায় নাই, একমাত্র বানিয়েছেন তার ইবাদতের জন্য। এরে নবীর উম্মত, আল্লাহ বান্দাকে বানাইলেন তার ইবাদতের জন্য। এখন বান্দা যদি সারাক্ষণ ইবাদতেই মগ্ন থাকে, বান্দা কখন চাকরি করবে, বান্দা কখন ব্যবসা করবে, বান্দা কখন বাণিজ্য করবে? এ নবীর উম্মত, অন্তরে প্রশ্ন জাগে কি জাগে না? আল্লাহ যদি ইবাদতের জন্যই বানিয়ে থাকেন তাহলে তো মসজিদে গিয়ে তসবিহ লিয়ে বইয়া থাকা লাগবো। কথা বলেন, আমরা তো হেডুই মনে করতেছি, কথা কয় না। নারে তাকবীর, নারে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।